আয় মিনসে আয়, আজকে তোর জোর আছে।
গন্ডগোল হচ্ছে নাকি? শালার একদিনও বাড়ি পাইনি, আজকে বাড়ি পাইছি, কিস্তি না নিয়ে যাচ্ছি না।
আমার হাতে ঝাঁটা আছে। এই কি ডারে, দাঁড়া, কিস্তিওয়ালা তো ঠাপিনি।
ওরে বাবা রে, কিস্তি গেল বাপের বাড়ি, ভাবিরা মারামারি করছে, মারামারি করে নি, কিস্তি আমার লাগবে না, আজকে চাকরিতে রিজাইন নেবো।
এই মিনসের বাড়ি এসে আমার রং ভরা জৈবন জং ধরে শেষ।
বড় বউ আমার, রং ধরা যৌবন। আমি বলে তোমার মতো দাড়ি গোপালা বউ ঠাপাইছি, মানে অন্য লোকের ঠাপাইতো না।
এই মিনসে কি করলি? আমি বলে তোর ভাত খেয়ে গেলাম, অন্য গেলে খেত না।
আরে চলে যা, চলে যা, তোর মতো কত মেয়ে লাইন দিয়ে পড়ে আছে।
আমার কপালটাই পোড়া, সেদিনকে ভুট্টা খেতে তোর সাথে নাং করতে ধরা যদি না পড়তাম, এরকম বউ পাতি হইতো না মিনসে।
ওইটাই তো আমার জীবনের বড় ভুল। ভিডিও কলে দেখলাম সকিনা, ভুট্টা খেতে যাই দেখি সকেলা।
বিয়ের আগে আমার কি রূপ যৌবন ছিল, ছুড়াতে বুড়ো বন্ধ লাইন দিত। আমার চেহারা ছিল কারিনা কাপুর চুপুরের মতো।
এই তুই কথাটা কলি কি? তোর মতো দাড়ি গোপালা মেয়ে লোক যদি ক্যাটরিনা কাপুর চুপুর হয়, তাহলে ওই পাড়া সব দুলির বউ কি রে?
ও জেরো, তোর আমার ভালো লাগে না, ওই পাড়া সব দুলিবর ভালো লাগে। আজকে তোর একদিন কি আমার একদিন, আজকে তোর মানুষ বানিয়ে ছাড়বো।
না, আর তো পারা গেল না। শালা ভাত খায় ভাতারের গীত গায় নাঙের, দাঁড়া, শালা ঠাপে নিয়ে আসি।
আজকে তোর একদিন কি আমার একদিন।
কি রে, গন্ডগোল হচ্ছে নাকি? শালার একদিনও বাড়ি পাইনি, আজকে বাড়ি পাইছি, কিস্তি না নিয়ে যাচ্ছি না।
আমার হাতে ঝাঁটা আছে। এই কি ডারে, দাঁড়া, কিস্তিওয়ালা তো ঠাপিনি।
ওরে বাবা রে, কিস্তি গেল বাপের বাড়ি, ভাবিরা মারামারি করছে, মারামারি করে নি, কিস্তি আমার লাগবে না, আজকে চাকরিতে রিজাইন নেবো।
আয় মিনসে, আয়।
ঠাপিনি শালা। উহ, মেরে ফেলেছে রে, সকল কাজ চলে গেছে, শালার মাগি মেরে ফেলেছে রে।
তা ভাই, এর আগেও তো আমি আপনার দুই তিনবার চিকিৎসা করে থেকে গেছি, তা ভাবির সঙ্গে পারেন না, তা লাগতে যান কা?
আরে আমরা হলাম পুরুষ মানুষ, ওইটুক পাট না নিলে হয়? কিডা জানছে আজকে এত মারবে না।
এত পাট নিতে যাবেন না ভাই, কবে দেখবেন ভাবি বিচি টিচি একদম আউট করে দেবে। বুকে একটা লাথি লেগেছে তো, একটু বেশি করে পানি খান, সব ঠিক হয়ে যাবে না। আমি গেলাম।
ও ভাই, তুই যাস নে ভাই, তুই গেলে আমার আবার মারবে নে।
পড়িয়ে থাক 10 দিন, আমার সাথে লাগ দিয়ে আসা, হ্যাঁ? তুই এদিনকে আবার লাগ দিয়ে আসিস, তোর কোন বাপ এসে বাঁচায় তা না দেখে ছাড়বো না নে।